হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস পাঞ্জাব কিংসের ম্যাচ নিয়ে, যেখানে লড়াইটা ছিল ipl-এর টেবিলে 8 আর 9 নম্বরে। দুটো দলই তাদের আগের ম্যাচ হেরেছে। মুম্বাই ইন্ডিয়ান্স আর পাঞ্জাব কিংসের কাছে ম্যাচটা ছিল জয়ের সারণীতে ফেরার। ফলে ম্যাচের শেষ পর্যন্ত টান টান লড়াই চলল, কিন্তু ঘরের মাঠে পরাজিত হলো প্রীতি জিন্টার দল। রীতিমতো কষ্ট করে 9 রানে জয় পেল মুম্বাই। লিগ তালিকায় বড়সড় বদল না এলেও প্লে অফের লড়াইয়ে বাড়তি অক্সিজেন পেল যেন হার্দিক পান্ডিয়ার টিম। তো বন্ধুরা, এরকমই সব ipl-এর খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ipl-এ মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে ম্যাচটা জয় ফেরার জন্য খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, শেষ পর্যন্ত জিতে গেল। জয়ের জন্য পাঞ্জাব কিংসের লক্ষ্য ছিল মাত্র 193 রান। ipl-এ যেভাবে রান হচ্ছে তাতে এই রান না হওয়ার কিছুই ছিল না, যদিও না বিপক্ষে বলারের নাম জসপ্রীত বুমরা হতো। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ব্যাট হাতে দাপটে ছিলেন সূর্যকুমার যাদব, আর বল হাতে সেই কাজটাই করলো বুমরা। আরও 5বারের ipl জয়ী মুম্বাই জিতল মাত্র 9 রানে। ব্যর্থ আশুতোষ শর্মার লড়াই, চেষ্টা করেও জিততে পারল না পাঞ্জাবের দল। তো এরকমই সব ipl-এর খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।